বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা খুব মজাদার রেসিপি খুব সহজেই কিন্তু আমি বাড়িতে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। আজকে আমি বানাতে যাচ্ছি শিক কাবাব। তো চলো বন্ধুরা, এটা আমি কিভাবে বানাচ্ছি আর এটা বানাতে কি কি লাগছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, নিয়ে নিয়েছি ধনেপাতা বাটা, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা আছে এখানে কাগজি লেবু, আর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি ক্যাপসিকামগুলো ঠিক এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে আমি এরকম এক কোয়া এক কোয়া করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংসটাকে আমি চৌকো চৌকো করে খুব পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। দেখুন, এখানে কিন্তু হাড় নেই, হাড় ছাড়া মাংসগুলো কিন্তু আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো কিন্তু আমি এই একইভাবে কেটে নিয়েছি। কেটে আমি খুব ভালো করে কিন্তু এটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই আদা আর রসুন বাটাটা। নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা বাটা, এটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা আছে। এখানে 2 চামচ মতো আমি নিয়ে নিয়েছি ধনেপাতা বাটা। আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো টক দই। টক দইটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবু। এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এখানে কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি। খুব ভালো করে এটা আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 3 থেকে 4 ঘন্টা। ঢাকনাটা আমি খুলে নিলাম। এটা কিন্তু বেশ 4 ঘন্টা ধরে আমি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিট। খুলে দেখে নেব। এবারে আমি এই কাঠির মধ্যে কিন্তু মাংসগুলো লাগিয়ে নেব। এটা কিন্তু নারকেল পাতা থেকে যে কাঠি বেরোয়, আমি এখানে সেই কাঠিগুলো ব্যবহার করেছি। এবার আমি এখানে মাংসগুলোকে এইভাবে লাগিয়ে নেব।
দু পিস দিয়ে দিলাম মাংস। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ। এবার কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি একটা মাংস, আরও একটা মাংস লাগিয়ে নিলাম। এরপরে আবারও একটা ক্যাপসিকাম লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। গেছে রেডি। এই একইভাবে কিন্তু আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন, সবগুলো চিকেন পিস আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে আমার 7টা মতো রেডি হয়েছে। এবার আমি এগুলোকে দিয়ে দেব ওভেনের মধ্যে। গ্যাসটা অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি বাটার। বাটারটাকে আমি একটু ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে বসিয়ে দিচ্ছি একে একে গ্যাসের মধ্যে। এবার আমি এটাকে ওপর থেকে একটু ঢাকা দিয়ে রাখবো। এক সাইড হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। সবগুলো আমি একইভাবে উল্টে দিয়েছি। আবারও একটু আমি ওপর থেকে বাটার ব্রাশ করে দেব। বন্ধুরা, শিক কাবাবটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে প্লেটের মধ্যে পরিবেশন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে শিক কাবাব একেবারে রেডি। তো তোমরাও বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে নিজেরাই বানিয়ে দেখতে পারো এবং অতিথি এলে তাদেরকেও তোমাদের নিজের হাতে বানিয়ে খাওয়াতে পারো। তো খুবই সহজে আর খুবই কম সময়ের মধ্যে আমি বানিয়ে ফেলেছি। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনো বন্ধুরা একইভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।